বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন পুইশাক মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখন আমি দিয়ে দিলাম তেল, তারপর দিলাম পেঁয়াজ, একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে তারপর আমি মশলা দিব। এখন দিয়ে দিলাম এই যে মশলা, হলুদের গুঁড়া, মরিচের, কাঁচা মরিচের বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিলাম। আমি শুকনো মরিচের গুঁড়া দিই না, যেহেতু আমি শাক রান্না করবো, এই জন্য আমি কাঁচামরিচ বেটে দিয়েছি। আমি শুটকি তো কাঁচামরিচ বেটে দেই, এটা খেয়ে দেখবেন অন্যরকম একটা টেস্ট। এই লবণ দিয়ে দিলাম। একটু চিংড়ি মাছগুলি এখন দিয়ে দিলাম। একটু কষিয়ে, একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিলাম আমি ডাঁটা আর মিষ্টি কুমড়া একসাথে। আগে দিই ডাঁটা আর মিষ্টি কুমড়া একসাথে না দিলে, যদি পাতা দেয় তাহলে কালার নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আগে ডাঁটা আর মিষ্টি কুমড়াটা আগে একটু কষিয়ে যখন সিদ্ধ হয়ে আসবে, এই যে আমি এখন এটা আগে কষাইতেছি নাড়াচাড়া দিয়ে। আমি একটু পানি দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়, যেহেতু এটা ডাঁটা, ডাঁটা সিদ্ধ হইতে একটু সময় লাগে, তাই আমি আগেই এই যে একটু ঢেকে দিলাম। একটু কিছুক্ষণ পরে আমি দেখলাম কি আমি শাক গেলে দিতে পারবো না, তাই আমি আবার কড়াইতে ঢেলে দিয়েছি, যেহেতু এটা একটু বেশি হয়ে গেছে। এই যে আমি এখন শাকগুলি দিয়ে দিব। শাকগুলি যখন ওগুলি মিষ্টি কুমড়া ডাঁটা সিদ্ধ হয়েছে তখন আমি শাকগুলি কিন্তু দিলাম। এইভাবে দিবেন, তাহলে কালার নষ্ট হবে না। দেখেন কালারটা দেখবেন কি একদম আমি ঠিক পুঁইশাক কালার, পাতার কালারটাই থাকবে। আমার শাকটা হয়ে আসছে, আমি এখন নামাবো। একটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের মধ্যে এটা নামিয়ে নিব পরিবেশনের জন্য। দেখেন কালারটা, শাকের কালারটা কিন্তু শাকের কালার রয়েছে যে আমি এখন একটু নামিয়ে নিলাম। সবাইকে ধন্যবাদ। এইভাবে রান্না করে খাবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি যেন ভালো ভালো রান্না দিতে পারি। আসসালামু আলাইকুম।